প্রত্যেকেই জানেন বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট চালু হয়ে গেছে অফিসিয়ালিভাবে। তো অনেকেই চাচ্ছেন ইলন মাস্কের স্টারলিংক ইন্টারনেট ব্যবহার করার জন্য, সেজন্য অনেকেই চাচ্ছেন যে কিট ক্রয় করার জন্য, অ্যান্টেনা ক্রয় করার জন্য, রাউটার ক্রয় করার জন্য, অর্থাৎ স্টারলিংক ইন্টারনেট সেটআপটা তৈরি করার জন্য যে আপনার পার্টসগুলো প্রয়োজন সেগুলো ক্রয় করার জন্য। কিভাবে কিনবেন, কোথায় থেকে কিনবেন, পুরা বিস্তারিত জিনিসগুলো আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। কিভাবে অর্ডার করবেন, কোন পদ্ধতিতে অর্ডার করবেন, কি কি লাগবে অর্ডার করার জন্য, আপনার ডিটেলস কিভাবে দিবেন, সবগুলো জিনিস আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। স্টারলিংক ইন্টারনেট ক্রয় করার জন্য আপনি মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মোবাইলে কিভাবে অর্ডার করবেন। অধিকাংশ লোক মোবাইল ইউজার, সেক্ষেত্রে আমি মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি। এজন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিব। তারপরে এখানে সার্চিং বারে লিখবেন স্টারলিংক রেসিডেন্ট, শুধু এইটুকু লিখবেন। লেখে আপনি এখান থেকে সার্চিং করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে সার্চিং করে দিলাম। তারপর আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। এখানে প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এইটার উপরে আপনি ট্যাপ করবেন। এইটার উপরে ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে পেজটি চলে আসবে। তারপরে এখানে যে আপনি এরো ট্যাপটা দেখতে পাচ্ছেন এটার উপরে ট্যাপ করবেন। তাহলে আপনার যে লোকেশনটা আছে, আপনার যে গ্রামের প্লেসটা আছে সেইটা চলে আসবে। চাইলে আপনি এখান থেকে ম্যানুয়ালিভাবেও দিতে পারেন। তো আমি এখান থেকে ম্যানুয়ালিভাবে দিয়ে দিব, যেহেতু আমি প্রবাসে আছি। তো এখান থেকে লিখে দিলাম ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট বাংলাদেশ। শুধু এইটুকু লিখবেন, আপনার ডিস্ট্রিক্টের নামটা লিখবেন, তাহলেই হয়ে যাবে। তো সবচেয়ে সহজ পদ্ধতি হলো এরোটাতে ট্যাপ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অর্ডার নাও, এই যে অর্ডার নাও দেখতে পাচ্ছেন এটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। ওকে, তারপর লোডিং হয়ে আপনার সামনে পেজটি চলে আসবে। ওকে, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দ্বিতীয় পেজটি চলে আসছে। এখানে আপনি স্টারলিংকের সেট আপের পুরো ইকুইপমেন্টগুলো দেখতে পারবেন। এখানে দেখা যাচ্ছে যে আপনার রেসিডেন্ট প্যাকেজটি এখানে দেখতে পাচ্ছেন ছয় হাজার টাকা দেওয়া আছে। এখন রেসিডেন্ট লাইট যে অপশনটি আছে বা প্যাকেজগুলো আছে সেইটাও যদি আপনি দেখতে চান তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন চার হাজার দুশো টাকা আছে। দুটোটা প্যাকেজই কিন্তু এখানে দেখাচ্ছে। এখন ইকুইপমেন্ট যে জিনিসগুলো আছে সেগুলোর দাম দেখাচ্ছে এখানে সাতচল্লিশ হাজার টাকা। এই এরোটাতে যখন আপনি ট্যাপ করবেন তখন কিন্তু আরও বিস্তারিত আপনি দেখতে পারবেন। তো এখানে সাতচল্লিশ হাজার টাকা দেখাচ্ছে। তো আমি একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন যে উনপঞ্চাশ হাজার আটশো টাকা দেখাচ্ছে এখানে। এইটা কেন সাতচল্লিশ হাজার টাকা দাম উনপঞ্চাশ হাজার আটশো টাকা কেন নিচ্ছে? এই রুটাতে যখন আপনি ট্যাপ করবেন তখন কিন্তু এখানে দেখতে পারবেন যে বাকি দু হাজার আটশো টাকা হলো শিপিং চার্জ, আপনার যে হ্যান্ডেলিং আছে সেইটার চার্জ, অর্থাৎ আপনাকে যে ডেলিভারি দিবে পুরা প্রসেসটা করার জন্য তারা দু হাজার আটশো টাকা আপনাদের কাছ থেকে ট্যাক্স কেটে নিচ্ছে।
তো এইগুলো যদি আপনি দেখতে চান, তাহলে আপনি যদি নিতে চান তাহলে এখানে চেক আউট নামে একটি অপশন আছে, একদম নিচের দিকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে চেক আউট, এই অপশনটিতে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন জিপ কোড বা পোস্টাল কোড। আপনার যে পোস্ট অফিসটা আছে সেটার একটা নির্দিষ্ট পরিমাণে কোড আছে, সেইটা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার অ্যাড্রেস ব্যবহার করবেন, address line one, address line two, address line three, এখানে আপনার অ্যাড্রেসটা ব্যবহার করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে সিটি, সিটির জায়গা দিতে পারেন আপনার উপজেলার নাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টেট বা প্রভিন্স, এখানে দিবেন মূলত আপনার জেলার নাম, আপনি যে জেলাতে থাকেন বা বাস করেন সেখানে। তারপর দিবেন এখানে বাংলাদেশ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই শিপিং অ্যাড্রেস, এখানে আপনি ট্যাপ করবেন, করলে কিন্তু এটা নিয়ে নিবে। একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে দিবেন আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপরে ফোন নাম্বার, ইমেল, এই জিনিসগুলো অবশ্যই দিয়ে দিবেন। এখন দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, এখানে পেমেন্ট মেথডে যেই এই আপনার পে যেভাবে পেমেন্ট করবেন, অর্থাৎ আপনি ব্যাংক কার্ডের মাধ্যমে, সেখানে ব্যাংক হোল্ডারের নাম দিবেন, তারপরে এখানে ব্যাংকের ডিটেলস দিবেন, সব কিছু দিয়ে দিবেন। তো এখানে ব্যাংকের ডিটেলসটা আপনি মূলত ডুয়েল কারেন্সি যে ব্যাংক কার্ডগুলো হয়ে থাকে অথবা মাস্টার ব্যাংক কার্ড যেগুলো হয়ে থাকে ওইগুলো এখানে প্রযোজ্য। আপনার যে নর্মাল ডেবিট কার্ড আছে সেগুলো এখানে প্রযোজ্য নয়। যেহেতু আমি অন্য আনে আছি, এখানে আমার বাংলাদেশের কোনো ডুয়েল কারেন্সি কার্ড নাই, সেক্ষেত্রে আমি এখান থেকে এটা আপনাদেরকে দেখাতে পারছি না। সবগুলো যখন হয়ে যাবে তখন প্লিজ অর্ডার, নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপরে ট্যাপ করবেন। করার পরে আপনাকে দ্বিতীয় পেজে নিয়ে যাবে, সেখানে আপনার পুরো ডিটেলসগুলো দেখাবে। যদি ভুল হয়ে থাকে আবার সেখান থেকে সংশোধন করতে পারবেন। সবগুলো যখন সংশোধন আপনি ঠিকঠাক দেখবেন, দেখার পরে সেখান থেকে অর্ডার কনফার্ম করে দিবেন। দেওয়ার পরে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তারপর আপনার প্রোডাক্টটি আসতে যতদিন সময় লাগে এইটুকুই সময় লাগবে, এইটুকু সময়ের ভিতরে আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারপর আপনি এই কিট এবং অ্যান্টেনার মাধ্যমে আপনি ইন্টারনেটের প্যাকেজগুলো ক্রয় করে অনায়াসে আপনি স্টারলিংক ইন্টারনেটের সুবিধা নিতে। আপনারা জানেন যে স্টারলিংকের স্পিড তিনশো এমবিপিএস, এটা উপভোগ করতে পারবেন পরবর্তী পর্যায়ে। তো এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।